কেউ ফালাকফুড থেকে আসছেন ভাই?
হুম, অবশ্যই। এটা আপনার এটা দূরে আর একদিন ছিল।
ও, কত টাকা? তেরোশো টাকা।
হ্যাঁ। স্যার, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন ফালাকফুডের চারটা হানিকম একটা কম্বো। আসলে আমি এটা গত একদিন আগে, কালকে আমি এটা অর্ডার করছিলাম দুপুরবেলায়, অলরেডি আমার কাছে প্রোডাক্টটা চলে আসলো হানি কম্বো। আসলে এই ফালাকফুডের প্রোডাক্টটা আগেও খাইছি, ভালো লাগছে, আবারও আমি একটা অর্ডার করলাম। এবং এখানে সরিষা ফুলের মধু, তারপরে আপনার হচ্ছে জিরা ফুলের মধু, কালি জিরা মধু, তারপরে হচ্ছে তিনটা চারটা মধু আছে, কি কি দেখবো এবং এটা আনবক্সিং করবো আজকে। বন্ধুরা সাথেই থাকুন এবং এটার কেমন স্বাদ, কেমন টেস্ট এবং অরিজিনাল কিনা বিস্তারিত দেখা যাক। ফালাকফুডের মধু কেমন দিচ্ছে। হ্যাঁ, এখন আনবক্সিং করব ফালাকফুডের হানি কম্বোটা। প্যাকেটটা কিন্তু বেশ সুন্দর, ভালোই, একবারে ইনটেক একটা প্যাকেট। বাবা দাঁড়াও, আমার সাথে আছে আমার বড় মা হাফসা, আর এপাশে আছে আমার ছোট মা নাফিসা। এই দুজন আমাকে হেল্প করবে এটা আনবক্সিং করার জন্য। হ্যাঁ, খোলো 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 মা, খোলো। হ্যাঁ, ফালাকফুড। হুম, বেশ সুন্দর দেখতে। দেখি প্যাকেটটা প্রথমটা, এটা হচ্ছে মেবি যতদূর সম্ভব হলো লিচু ফুলের মধু। এটা হচ্ছে লিচু ফুলের মধু। আমরা সবগুলাই খাই টেস্ট করব। এটা লিচু ফুলের মধু। আর এরপরে হচ্ছে সরিষা ফুলের মধু। এটা হচ্ছে সরিষা ফুলের মধু। এটা হচ্ছে সরিষা ফুলের মধু। সুন্দরবনের, সুন্দরবনের মধু এটা। এটা হচ্ছে সুন্দরবনের মধু। আসলে তিনটা চারটা তিনটা পেলাম। এবার হচ্ছে এটা হচ্ছে কালিজিরা মধু, অর্থাৎ হালকা কালচে টাইপের কালিজিরা মধু। হুম, দাও, এটা এটা দাও।
ঠিক আছে, এখন আমরা ডিফারেন্স ডিফারেন্স কি, অর্থাৎ এই চারটা মধু আলাদা আলাদা ফ্লেভার অনুভব করব, মানে মানে স্বাদ পাশাপাশি ফ্লেভার এবং এটা খাইতে কেমন স্বাদ এবং অরিজিনাল কিনা ডুপ্লিকেট, সেটা হয়তো বা বোঝার ক্ষমতা কম, কারণ মধু খাই কম বেশি কিন্তু ওইভাবে খাওয়া পড়ে না। তারপরেও দেখি ফালাকফুড কি দিল। তারা তো বলতেছে যে
আমি এটা ছিল আমি একটা ছিল।
তুমি চলবে, চলো সমস্যা নেই, তোমরা আমাকে হেল্প করো। বাবা, আচ্ছা। হুম, তোমরা টেস্ট করবে আমার সাথে? হুম, আম্মুরা তুমি পারো নি?
আমি এটা
দাঁড়া না দাঁড়া, খোলাখুলি পরে আগে আমরা দেখি দেখি এইটা কেমন। এই হ্যাঁ দেখি, দাঁড়াও। প্রথমে টেস্ট করব আমরা হচ্ছে কেন লিচু ফুলের মধু। এটা একটু মনে হচ্ছে একটু ঘন বেশি, তারপরেও একটু ঝাঁকিয়ে নিলাম, কেমন লাগে দেখতে।
এখন এটা খেলে
আস্তে দাঁড়াও, তোমাদেরকেই টেস্ট করাবো। একটু চিনি চিনি ফ্লেভার। এই যে বন্ধুরা, না লিচু ফুলের মধুটা খাওয়ার সাথে সাথে একটু মাথাটা চিমচিম করে একটু ঝিমঝিম একটা দেখা গেল, মনে হচ্ছে রিয়েল মনে হলো মধুটা। বেশ, আমার ছোট আম্মুকে দিয়ে টেস্ট করায়। হুম, বড় আম্মু কেমন লাগতেছে আম্মু?
মজা।
মজা বলতে কিরকম মজা, মানে মিষ্টিটা কেমন লাগতেছে? কেমন মিষ্টি?
মিষ্টিটা হালকা হালকা, আমারও মজা লাগে।
হালকা হালকা মিষ্টি। তোমার কেমন লাগতেছে? তোমারও মজা লাগতেছে, ওরও মজা লাগতেছে। এটা বোঝা গেল শস্য ফুল লিচু ফুলের মধুটা মোটামুটি ভালো স্বাদ এবং অরিজিনালি।
Yeah,
দ্বিতীয় এবার দেখি
আমি এবার।
সরিষা ফুলের মধু। সরিষা ফুলের মধু সিজনে ভালোই খাওয়া হয়, আবার নিলাম।
আচ্ছা। হ্যাঁ।
আসলে সরিষা ফুলের মধ্যে একটা শস্য শস্য ফ্লেভার আসলো, মোটামুটি বেশ ভালো। এটা কিন্তু আপনার হচ্ছে লিচু ফুলের চাইতে একটু ধকটা কম মনে হলো। এটাও তোমরা টেস্ট করো।
এটাও তোমরা টেস্ট করো। এটা কেমন? আগেরটা আর এটার ভিতর পার্থক্য আছে বলো তো?
দুইটাই মজা।
হ্যাঁ, দুটোই একই রকম মিষ্টি, তাহলে তো মিষ্টি না, দুটোর ভিতরে পার্থক্য আছে বাবা। বন্ধুরা, এটা দুইটা মানে দুইটা মধুর ভিতরে অনেকটাই পার্থক্য বেশ।
দুইটার মধ্যে আলাদা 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 আলাদা।
এটা হলো আপনার হচ্ছে হিট, মানে ওটা যেমন একটা অন্যরকম একটা ডিফারেন্স ডিফারেন্স ভাব থাকে, কিন্তু এটা একটু ইজি।
এটা লাগিয়ে খুলবে।
আর এখন তুমি আবার টেস্ট করতে খোলো তো দেখি মা, তুমি পারো কিনা। খোলো, উল্টাও লাগাচ্ছ তো। এবার খোলো খোলো। আমার মা চেষ্টা করছে, ছোট মা, কিন্তু হয়তোবা পারেনি।
দুইটাই
এবার আমি দেখবো সেই সবার চাহিদাপূর্ণ মধু হচ্ছে গেন সুন্দরবনের মধু।
এটা সুন্দর।
এখন সুন্দরবনের মধুটা খাইতে কেমন টেস্ট দেখি। হ্যাঁ, আসলে পার্থক্য আছে। সুন্দরবনের মধু, সুন্দরবনের যে মধুটা সেটা মোটামুটি না বেশ সুস্বাদু এবং একটু ডিফারেন্স, সবই ডিফারেন্স। তোমরা খাবে এটা?
এটা আলাদা।
ওইখানে হচ্ছে
এটাও কিন্তু এটা কিন্তু আলাদা, ওরা বলতেছে এটা আলাদা। কি?
কলম খুলে
হ্যাঁ,
ও ফ্রেমটা আসে না, ওইদিকে দাঁড়াতে হবে।
তুমি এদিকে এসে দাঁড়াও, এখানে তুমি বসে পড়েছো কেন?
হাতটা খুলবো।
এবার আমরা টেস্ট করব জিরা, কালি জিরা, কালি জিরা ফুলের মধু। এটা কেমন একটু দেখি।
এটা আগে দিবা।
এটা একটু কালারটা কিন্তু ডিফারেন্স, সবগুলো মধুর চাইতে একটু আলাদা কালার একটু।
কালারটা এটা তেলের মতন।
আলহামদুলিল্লাহ, হুম, আসলে অনেক সুন্দর। অপোজিট থেকে আলহামদুলিল্লাহ না বলার কারণে আমার বউ ধরছে, আলহামদুলিল্লাহ বলতে বললো আমার বউ। তুমি একটু খাও। হুম, তুমি একটু, মাশাআল্লাহ, অনেক সুন্দর মধুগুলা, আলাদা আলাদা। আসলে ফালাকফুড যেভাবে বলতেছে যে ডিফারেন্স ডিফারেন্স স্বাদ, আসলে ডিফারেন্স ডিফারেন্স স্বাদ। আপনার এদিকে আছে আপনার লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু, পাশাপাশি হলো আপনার এটা
সুন্দরবন।
সুন্দরবনের মধু, আর এদিকে আছে
সরিষা ফুল।
কালো কালো জিরার মধু। অর্থাৎ চারটা মধু খুবই ভালো। Thank you Falak food. তো বন্ধুরা, আবার নিত্য নতুন কোনো ভিডিওর ভিতরে আবার হাজির হয়ে যাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।